করে মাথায় করে নিয়ে আসছি। এই মনসা কুলাঙ্গিনী কি করেছি? ও সেই কাষ্ঠের বোঝার ভেতরে আমার তখন কি করিল, আর মায়ার বসে কতগুলো নাগি গো ঢুকাইয়া দিল। ও সে নাগে সমেত কাষ্ঠের বোঝা নিলাম মাথায় করে, আমি গিয়ে ফেললাম তখন দেখো সেই মহাজনের দ্বারে আমার। ওরে কাষ্ঠের ভিতর সর্প দেখে আমার সে যে কি দিল, আমার মেয়েটে এ ধরে বাড়ি হতে বাবা তারা ইয়া দিল। আমি মার খেয়ে গেলাম ধেয়ে পথে মাঝারে, ওরে আগে দেবের হচ্ছে পূজায় আমি দেখলাম নজরে আমার। এক জায়গায় এরকম দেবীর পূজা হচ্ছে, খোদার তাড়নায়, খোদার তাড়নায় আমি হস্ত পেতে প্রসাদ দিলাম যে গোবিন্দ সেবা দেব বলে। দেওয়ার পরই বাক্যরূপা সরস্বতী সে আমার মুখ দিয়ে বার করছে, তোর ওই দেবী বংশের সরস্বতী দেব বংশের বাক্যরূপা দেবী আমার মুখ দিয়ে বার করছে যেটা কোন দেবীর পূজা হচ্ছে, বলছে মনসার। যেই বলেছে মনসার, মনসা মোহন সাহাবাম যখন বলিল, আমার মনসা জয়ে প্রসাদের উপর ঘৃণা এসে গেল। ওদের যখন দেখো ঘৃণা এলাম চন্দ্রকে বা করে, ওরে থোতকারে দিয়ে প্রসাদে দেখো ফেলাইল দূরে আমার।
তোর পুজো তো দেওয়া দেওয়া যেমন তেমন, তোর প্রসাদই আমি গ্রহণ করব না, তোর প্রসাদের ওপর আমার ঘৃণা আসলো, দূরে ফেলে দিলাম। এইভাবে ফেলে দিয়ে সে পথ বয়ে চলে যাচ্ছে। যেতে যেতে নগরে ভিক্ষা করি এক দোকানে, মুদিখানার দোকানে গিয়ে কিছু চাল ডালে নিয়ে এক গাছের গোড়ায় রেখে সরোবরে স্নান করতে গেল। যে স্নান করে এসে আমি রন্ধন করে আমি ক্ষুধা নিবারণ করব। গাছের গোড়ায় রেখেছে, রন্ধন করে এসে দেখছে না চাল ডাল নেই। শূন্য পথে মনসা চিল রূপে এসে, চিল রূপে এসে মনসা হরণ করে নিল। এসে মুখের আহার হরণ করে নিল। মা বলবো কি বলো আমার মুখের আহার সেই মনসা তখন হরণ করে নিল। এগুলো হচ্ছে মনসার পরীক্ষা, ভক্ত পরীক্ষা। ভক্ত পরীক্ষার কথাগুলো তো বলতে হবে। কেমন পরীক্ষা? যে একটা জঙ্গলের ভিতরে, এগুলো ওর বলার কথা, একটা জঙ্গলের ভিতরে বহুদিন একটা লোহা পড়ে থাকে, তাই না মা? তো বহুদিন লোহা পড়ে থাকাতে সেই লোহাটা মরচে ধরে যায়। সেই লোহাটাকে নিয়ে গিয়ে এক ভদ্রলোক কর্মশালায় নিয়ে যায়, কর্মকারশালায়। কর্মকারশালা কি করে, যে আগুনের কুণ্ড আছে, আগুনের কুণ্ডের ভিতরে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর লাল টকটকে হয়ে যায়। চিমটি দিয়ে ধরে নিয়ে একটা মুদগরের ওপরে রেখে আর একটা মুদগর দিয়ে ঠেঙিয়ে ঠেঙিয়ে মরচে লোহাগড়টাকে পরিষ্কার করে মরচেগুলো ঝরিয়ে ফেলে দিয়ে আবার দ্বিতীয়বার দেয়। দ্বিতীয়বার দেওয়াতে আবার যা ছিল মরচে ঠেঙিয়ে ঠেঙিয়ে ঝরিয়ে ফেলল। তৃতীয়বার যেমন দিল, দেখছে আর মরচে নেই।
এই মুদগরের ওপর মুদগর রেখে পিটিয়ে পিটিয়ে এমন একটা ধারালো অস্ত্র তৈরি করলো, সেই অস্ত্র দিয়ে কোনো দ্রব্য কাটে না, কোনো দ্রব্য কাটে না, কাটে একমাত্র কি? এ মায়ার বান্ধন। সেই অস্ত্র দিয়ে মায়ার বান্ধন কেটে যায়। তাই মহাজন বলছে, নির্মল হইলে আত্মা, নির্মল মানে যদি ভিতরে নির্মল কোনো যদি অন্য মনোভাব না থাকে, নির্মল হইলে আত্মা শুদ্ধা সত্ত্বে বসে, তখনই ওই প্রকৃতির সেবার আয়োজন আসে। তা আমার নির্মল আত্মা তুই করলি কখন? হ্যাঁ, আমার এই আত্মাটাকে যে নির্মল করলে কি করলে নির্মল হয় সেইটাই তুই তুই ভক্তকে বোঝালি না। তাই মহাজন আমার নিজের বান্দাটা ওই আমার মোহন মেলে মনের মানুষ মেলে না, তাইতে মনের কথা বলা হলো না। আমার মন মেলে।
মনে মেলে না, তাইলে কথা বলা হলো না, আমার মন মেলে।